নমস্কার বন্ধুরা, ঝুমার সাথী ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। এই দেখো, দেখতে পাচ্ছ আমি এক ঝুড়ি আম নিয়ে নিয়েছি কিন্তু, আর এটা হলো অসময়ের আম। এখন কিন্তু মাঘ মাস চলছে, আর দেখেছো মাঘ মাসে কিন্তু গাছে ফুল আসে, বোল আসে। আর আমি কিন্তু অলরেডি দেখো আম নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এইবার এই আমগুলো আমি ধুয়ে এই ঝুড়িতে নেব, সব জলটা ঝরিয়ে নেব, আর এক এক করে সব তোমাদের দেখাবো। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আমি এই আমগুলো দিয়ে কি বানাবো, বুঝতে পেরেছো? ফাইনালি দেখো আমগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ? দেখো আমগুলো কাটছি, এগুলো এখন কি করতে হবে সেটাও তোমাদের দেখাবো। আর এখনো হয়নি, এই দেখো বাকি আছে। আমি মাত্র পাঁচটা আম কেটেছি, পাঁচটা আমে দেখো কতগুলো হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো বন্ধু, দেখতে পাচ্ছ আমার আমগুলো কিন্তু সব কাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এগুলো কিন্তু ফেলে দিতে হবে, কিছু আম পুরো পেকে গেছে তাই দিইনি, যেগুলো একটু কাঁচা ভাব আছে তাও দেখো হালকা লাল লালও হয়ে গেছে। কিছু করার নেই, অনেক দূর থেকে এসছে তো, তাই সবটাই করতে হবে। দেখো কাটা কমপ্লিট, এখন আমি এতে কি দেবো সেটাও তোমাদের শেয়ার করব। এই দেখো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ, দেখতে পাচ্ছ খানিকটা। এই দেখো এবার হলুদটা এভাবে দিয়ে ভালো করে এইভাবে মাখতে হবে। আমি কিন্তু নুনটা দিইনি, কেন জানো? নুনটা দিলে এখন তাহলে রস গলবে, আর এই খালি হলুদটা দিলে তাড়াতাড়ি শুকিয়ে উঠবে। এইভাবে ভালো করে মাখাতে হবে। এবার নিয়ে নিয়েছি দেখো বড় একটা প্লেট, আর এটা দিয়ে দেবো এবার এতে ঢেলে, দেখতে পাচ্ছ? এবার এটা দিয়ে, তখন তো তলারটায় তো লাগেনি হলুদ ভালো করে, তাই এখন আরেকটু হলুদ দিয়ে দিচ্ছি। কিন্তু দেখো হলুদটা দেবো কেন যেন একটু বেশি করে, একটু রংটা যেন ভালো হয়, এটা তো শুকিয়ে যাবে তার জন্য। এ বাবা দেখো কোথায় কোথায় এটা কাটতে ভুলেই গেছি। ঠিক আছে, ওটা পরে কেটে দিলে হবে। এইভাবে ভালো করে এটাকে কুলোই দিতে হয়, তা কুলোটাই আমি দিইনি, আমি বড় ঢাকনটাতেই দিলাম। ঠিক আছে, এবার এইভাবে এগুলো দেখো এইভাবে পাতিয়ে দিতে হবে। হলুদ কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার চলো দেখো কমপ্লিট হয়ে গেছে। চলো এখন কোথায় নিয়ে যাওয়া যায় সেটাও তোমাদের শেয়ার করব। হলুদ লাগানো কমপ্লিট, এখন চলো এগুলো নিয়ে রোদ্রে দেওয়া যাক। দেখো আমি এখন রোদ্রে নিয়ে যাচ্ছি, কিন্তু দেখতে পাচ্ছ ও অসাধারণ গন্ধ বেরোচ্ছে, সেন্ট কি মনে হচ্ছে এখনই এক পিস খাই, কিন্তু দাঁতের প্রবলেমের জন্য খেতে পাচ্ছি না। এই দেখো এখানে কিন্তু আমি দিয়ে দিলাম রোদ্রে, দেখতে পাচ্ছ? দেখো দেখো আমি রোদ্রে দিয়ে দিয়েছি আমগুলো সব, দেখতে পেরেছো? দেখো এটা কি বানাবো সেটাও তোমাদের শেয়ার করব, দেখতে থাকো, সাথে থাকো। আম কিন্তু আমার রোদ্রে দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওই যে রাস্তার পাশে দিয়ে আসলাম আম গাছের শিকড়ের গোড়ার উপরে। এখন ঘরে যাই, বাকি একটু শুকিয়ে নিক, তারপরে আবার দেখাবো তোমাদের।
হ্যাঁ।
এই দেখ আমগুলো দুপুরবেলা রোদ্রে দিয়ে এসেছিলাম, যাক এখন তো বিকেল চারটে বেজে গেছে, রোদ্দুর চলে গেছে। চলো যাক তাহলে আমগুলো তুলে নিয়ে আসি। দেখো আমটা আমি এখন ঘরের দিকে নিয়ে যাব উঠিয়ে। দেখেছো রসটা কিন্তু একদম টেনে গেছে, দেখতে পাচ্ছ? একদম দেখো শুকনো শুকনো ভাব হয়ে গেছে, রস একদম নেই। এটাকে এবার কাজে লাগাতে হবে। চলে এসেছি বন্ধুরা, দেখো সেই আম তো শুকিয়ে গেছে, এখন আমগুলোর ব্যবস্থা করতে হবে। দেখো নিয়ে নিয়েছি ধনে, এদিকে নিয়ে নিয়েছি সোম, এগুলো এদিকে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। এগুলো এখন এক এক করে সব ভেজে নেব। আর ভেজে নিয়ে সেটাকে গুঁড়ো করতে হবে, একদম পাউডার করে নিতে হবে, ভালো করে ফিনিশিং করে করে নিয়ে কী বানাবো সেটা তোমরা দেখো। আর এটা হচ্ছে স্পেশালি আমাদের বাঙালিদের হলো আম তেল, সেটা কিন্তু তোমাদের আগেই বলে দিলাম। আম তেল কিন্তু ওটা গরম গরম ভাতে আলু সিদ্ধ দিয়ে খেতে দারুণ। এমনি মাছ ভাজার একটু আম তেল দিয়েই খাওয়া হয়ে যাবে যদি ঘরে থাকে, জানো তো, আর কিছুই লাগবে না। তোমরা এইভাবে ঠিক আমি যেভাবে বানাচ্ছি তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। ঘরে নিজেরা বানিয়ে খাবে, প্রচণ্ড ভালো লাগবে। আমের আচার আলাদা, আম তেল আলাদা, ঠিক আছে? এটা কিন্তু আম তেল, বাঙালিরা কিন্তু সবাই পছন্দ করে খায় এটা। এখন এটাকে আমি ফিসাবো দেখো। আর এদিকে আমি তেলটাও কিন্তু গরম বসিয়ে দিচ্ছি, একদম গরম করে ঠান্ডা করে নেব একদম, তারপরেই জিনিসটাকে বসাতে হবে। আর এই দেখো এদিকে গুঁড়ো করে ফেলেছি মশলাটা, গুঁড়ো একদম দেখো মিহি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? চলো এবার আম তেলটা বসানো যাক, কীভাবে বসাবো সেটাও দেখাচ্ছি তোমাদের, তোমরা দেখতে থাকো। ঠিক এইভাবেই বানাবে কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা দেখে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, একটা লাইক করবে, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই দেখো তেল গরম করে ঠান্ডা করে নিয়েছি, এখন কোটোতে ঢেলে নিচ্ছি একেবারে ঠান্ডা করে। আর এবার এই কোটোর মধ্যে এক এক করে সব কিছু আমি দেব। এখন দিয়ে দেবো সেই একটু লবণ। আগে কিন্তু আমি লবণ দিইনি, খালি হলুদ দিয়েছিলাম, তাই এখন একটু লবণের অংশটা বেশি লাগবে। আর এই দেখো ধনে জিরে, জিরে না মানে সোম লঙ্কা সব একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটাকে তেলের মধ্যে লবণ দিয়ে তারপরে এই গুঁড়োটা দিয়ে একটু মিলিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এই আম, সেই আমগুলো কিন্তু দেখো শুকিয়ে কী অবস্থা হয়ে গেছে, সেই আমগুলো এক এক করে দেবো, অর্ধেকটা এক এক পাটে দেবো, বুঝলে? আগে মশলা দিয়েছি, তারপরে আম দিলাম, তারপরে যে আবার মশলা দেব। এই দেখো মশলা দিয়ে ওটাকে ভালো করে নাড়াতে হবে। ঠিক এইভাবেই তোমরা করবে, করে খেয়ে দেখবে খুব ভালো লাগবে। আর তোমাদের তো অবশ্যই বললাম যে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে কেমন হচ্ছে আমার আমের আচারটা। তোমরা ঘরে ঝটপট করে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। দেখো আমার মা তৈরি হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে কিন্তু, দেখতে পাচ্ছ? দেখো আর এইভাবে দেখো ঠিক একটা কমপ্লিট হয়ে গেলে চামচ দিয়ে এরকমভাবে বের করে খেয়ে দেখবে, খুব মজা লাগবে। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.